আসসালামু আলাইকুম। প্রথমেই বলে রাখি, এই ভিডিওটি কোনো খামারি ভাইদের জন্য না। এই ভিডিওটি আমার মতো বসে থাকা বেকার এবং স্কুল কলেজে পড়ুয়া স্টুডেন্টদের জন্য, যারা শখের বসে কিছু কোয়েল পাখি পালন করতে চাচ্ছেন এবং তাদের খরচ দিয়ে তাদেরকে পালন করে মাস শেষে মোটামুটি একটা হাত খরচ বের করতে চাচ্ছেন। এই জন্যই এই ভিডিওতে আমি একশো কোয়েল পাখির খরচ এবং লাভটা তুলে ধরার চেষ্টা করেছি। একটা কথা না বললেই না, এই ভিডিওতে দেখানো প্রত্যেকটা হিসাব আমার নিজের, আমার মন গড়া এবং আমার নিজের ওপিনিয়ন। বুক ফুলিয়ে মন গড়া হিসাব আমি এই জন্যই বলতেছি, এই কয়েকটা মাস থেকে আমি পাখির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত এবং খুব কাছে থেকে দেখেছি এই পাখিগুলোর কখন কি লাগে, কেমন লাভ হয়, কেমন লস হয়, কি কি প্রয়োজন হয়, সব কিছু বিষয় একেবারে খুব কাছে থেকে দেখেছি এবং অভিজ্ঞতা জেনারেট করেছি, যেই অভিজ্ঞতাটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এবং এখানে যে হিসাবগুলো আমি দেখানোর চেষ্টা করেছি, কেউ যদি আমার সঙ্গে এই হিসাবে ডিবেট করতে চান যে আমি এই হিসাবটা মানি না, আপনার সঙ্গে তর্কে বসতে চাই, তাহলে অবশ্যই তর্কে বসতে পারেন, আমি তর্কে বসতে রাজি আছি। সো এখন আসেন এই হিসাবে আমি কি কি রেখেছি এবং মাস শেষে আপনার প্রফিট কত টাকা হতে পারে একশো পাখি পালন করলে। Okay, so let's go. ধরুন আমি একশোটি পাখি নিয়েছি, একশোটি আমার মেয়ে পাখি। আপনি চাইলে এখানে দু চার পাঁচটা পুরুষ পাখি রাখতে পারেন, তবে না রাখলেও আপনার পাখিগুলো ডিম দেবে। তো ধরুন আমি এখানে একশোটি পাখি নিয়েছি যেগুলো মেয়ে পাখি। এই পাখিগুলো দিনে ফিড খায় বিশ গ্রাম। হ্যাঁ, অনেকেই বলবে আপনাকে যে পঁচিশ গ্রাম ফিড খায়, এর চেয়ে বেশি খায়, হ্যান ত্যান। আসলে এরা বিশ গ্রামের ফিড খায়। আর ওই যে পাঁচ গ্রামের ঘাটতিটা অন্য একটা জিনিস দিয়ে মেটানো যায়, সেটা আমি ভিডিও শেষে গিয়ে বলবো, অবশ্যই আপনারা জেনে যাবেন। তো এখানে যদি আপনি বিশ গ্রাম করে একটা পাখিকে খাদ্য খাওয়ান, তাহলে আপনার মাস শেষে একটা পাখি ছয়শো গ্রাম খাদ্য খাবে। ওকে, তাহলে একশোটা পাখি ষাট কেজি ফিড খাবে, যেই ফিডের দাম ষাট টাকা করে হিসাব করলেও ছত্রিশশো টাকা আসে। মানে আপনার একশোটা পাখি এক মাসে খাদ্য খাবে ছত্রিশশো টাকার। এর সাথে আপনি ভ্যাকসিন খরচ, ঔষধ খরচ বাবদ আটশো টাকা রাখতে পারেন। এখন কথা হচ্ছে, এখানে আপনার খাঁচা খরচ আছে, বিদ্যুৎ খরচ আছে, এরপরে আরও আনুষঙ্গিক খরচ আছে, আপনার নিজের খরচ আছে। এগুলো যদি আপনি ধরতে আসেন তাহলে কিন্তু ভাই হবে না, কারণ আমি প্রথমেই বলে রেখেছি এটা কোনো খামারিদের জন্য না। খামারিরা হিসাব করবে এগুলো, আপনি কেন হিসাব করবেন? আপনি তো এগুলো শখের বসে পুষতেছেন, তাই না? এখানে তো আপনার একশোটা পাখির সঙ্গে সারা দিন রাত শুয়ে থাকতে হচ্ছে না। সো আপনার এখানে লেবার খরচ আসে কোত্থেকে? আপনার আম্মু, যেরকম আমার আম্মু, আমি না থাকলে উনি একাই পার করে দেয় যে কি লাগবে, কখন কি কি লাগবে, আমি সব কিছু ইন ডিটেলসে বলে রেখেছি, উনি সব কিছু পার করে দেয়। তো এখানে লেবার খরচ আসতেছে কিভাবে? আর বিদ্যুতের একটা লাইট খরচ বা দুইটা লাইট খরচ, এটা তো অনায়াসে অন্য দিক থেকে চলে আসে, তাই না? সো এই সকল খরচ আমি এখানে বাদ সাত রেখে শুধু ওষুধ খরচ, ভ্যাকসিন খরচ যেটা লাগে সেটা ধরেছি, আর খাদ্যের খরচটা ধরেছি। ওকে, খাঁচা আপনি কি দিয়ে বানাবেন সেটা আপনার হিসাব। আমি জাস্ট দুশো চল্লিশ টাকা দিয়ে খাঁচা বানিয়ে এখন এখানে অনেকগুলো পাখি পালন করতেছি। তো যাই হোক, আমি খাঁচা খরচটা, বিদ্যুৎ খরচটা, এরপর লেবার খরচটা এখানে ধরে নিই, আপনারা চাইলে ধরতে পারেন, ওইটা আনুমানিক একটা ধরে আমি হিসাব আপনাকে করে দেবো। তো এখানে আপনার মোট খরচ হয়েছে চুয়াল্লিশশো টাকা মতন। ওকে, মোট খরচ খাদ্য এবং ভ্যাকসিন ঔষধ সহ চুয়াল্লিশশো টাকা খরচ পড়েছে। এখন এখান থেকে আপনি ইনকাম করবেন কত টাকা? এখন মেন প্রশ্নে আসি, আপনি যদি তিরিশ দিনের পঁচিশ দিনের বাচ্চা নেন তাহলে কিন্তু আপনার অনেক খরচ বেড়ে যাবে, যেরকমটা আমার ক্ষেত্রে হয়েছে। কিন্তু আপনাকে নিতে হবে রানিং ডিম পাড়া পাখি। রানিং ডিম পাড়া পাখি নিলে আপনার পরদিন থেকে আপনি ডিম পাবেন এবং সেই ডিমগুলো থেকে যেই ইনকামটা আসবে সেই ইনকামটা দিয়েই আপনি আপনার পাখির খরচ চালিয়ে যেতে পারবেন। সো অবশ্যই অবশ্যই আমি আপনাকে সাজেস্ট করব, পাখি নেওয়ার সময় অবশ্যই আপনারা রানিং ডিম পাড়া পাখি নেবেন, যেগুলো পঞ্চাশ দিন, পাঁচপান্ন দিন বা দুই মাস বয়স বা খুব জোর সত্তর দিনের পাখি রয়েছে, সত্তর দিন বয়স চলতেছে, এইরকম পাখিগুলো নেবেন, তাহলে দেখবেন আপনার আর কোনো সমস্যা হবে না। ওকে, সো অবশ্যই আপনারা রানিং ডিম পাড়া পাখি নেবেন। আমার মতো পঁচিশ দিনে তিরিশ দিনের পাখি নিয়ে ধরা খাবেন না, কারণ ওই কয়টা দিন যখন ডিম দেবে না তখন তাদের অনেক খাওয়াইতে হয়। সো ওইটা আপনাদের ঘাটতি থেকে যাবে। আমি একেবারে মানে বড় করে যেহেতু বলতেছি, বড় করে জিনিসগুলো দেখাচ্ছি, অবশ্যই এখানে আমার কারণ হচ্ছে যে আমি যেন প্রত্যেকটা বিষয় আপনাদের সামনে তুলে ধরতে পারি, আপনারা যাতে কোনো রকমের লস না খান। ওকে, সো অবশ্যই মাথায় রাখবেন যে আপনার জন্য রানিং পাখিটাই প্রযোজ্য। এরপরে আসি, আপনি ডিম এখান থেকে কতটা পাবেন। প্রত্যেক দিন আমি আমার পাখির একশো পার্সেন্ট ডিম পাই। আমার পুরুষ পাখি বাদে যেগুলো পাখি আছে এগুলো প্রত্যেকটাই ডিম দেয়। অ্যান্ড এগুলো খাওয়া যথেষ্টভাবে আমি দিয়েছি, ভ্যাকসিন ভালোভাবে দিয়েছি, এরপরে ওষুধ যেগুলো লাগে সেগুলো দিয়েছি। এর কারণেই আমার পাখিগুলো একশো পার্সেন্ট ডিম দেয়। সো আপনার যদি একশোটা পাখি থাকে, আপনি যদি মানে মোটামুটিও খাবার দেন তাহলে দেখবেন যে পঁচাশি থেকে নব্বইটা আপনি ডিম পাচ্ছেন ডেইলি দিন। তো আমি এখানে নব্বইটা পাখির নব্বইটা ডিমের হিসাব ধরেছি। নব্বইটা ডিমের হিসাব আসতেছে তিরিশ দিনে সাতাশশো ডিম। আপনার একশোটা পাখি থাকলে আপনি অবশ্যই সেখান থেকে তিরিশ দিনে সাতাশশোটা ডিম পাবেন। এরপরে আসি, কোনো এলাকায় ডিমের দাম দুই টাকা আশি পয়সা, কোনো এলাকায় আড়াই টাকা, কোনো এলাকায় তিন টাকা। তো আমার এলাকায় সবসময় ডিমের দাম হাই থাকে, এখন তিন টাকা করে যাচ্ছে। তো এইখানে দেখেন আমি আপনাকে দুই টাকা আশি পয়সা করে যদি হিসাব দিই, ডিমের দাম আসতেছে সাতাশশো, ডিমের দাম আসতেছে সাত হাজার পাঁচশো ষাট টাকা, আর তিন টাকা করে ডিমের দাম আসতেছে আট হাজার একশো টাকা। তো এইগুলো হচ্ছে আমার ইনকাম। এখন আমার খরচ আছে কত? আমি যদি দুই টাকা আশি পয়সা করে হিসাব ধরি তাহলে এখানে আমার সাত হাজার পাঁচশো ষাট টাকা ডিমের দাম আসছিল এবং এখান থেকে চুয়াল্লিশশো টাকা খরচ বাদ দিলে আসে একত্রিশশো ষাট টাকা। এরপরে তিন টাকা করে যদি আমি হিসাব ধরি তাহলে আমার ডিম বিক্রি টাকা আসবে আট হাজার একশো টাকা এবং এখান থেকে চুয়াল্লিশশো টাকা বাদ দিলে আমার প্রফিট থাকবে সাঁইত্রিশশো টাকা। এই যে সাঁইত্রিশশো টাকা প্রফিট আসবে, এখান থেকে আপনি পঁয়ত্রিশশো টাকা ধরেন, দুশো টাকা বাদ দেন যে আপনার পাখি কখনো ডিম দিচ্ছে দেয়নি, এরপরে দাম কম পাইছেন, কখনো ডিম খাইছেন। সো এখানে পঁয়ত্রিশশো টাকা ধরেন, আর উপরে ওখানে একত্রিশশো ষাট টাকা ছিল, ওখানে আপনি আঠাশশো টাকা ধরেন। ওকে, এখন আপনি আনুমানিক যদি একটা হিসাব করেন তো দেখবেন যে আপনার মাস শেষে একশো পাখি পালন করে দুই হাজার থেকে পঁচিশশো টাকা ইজিলি আসতেছে। হ্যাঁ, দু হাজার থেকে পঁচিশশো টাকা ইজিলি আসতেছে এবং ওদের খরচ ওরাই খাচ্ছে। জাস্ট আপনি ওই যে একটু শখের বসে পালন করতেছেন, ওই জায়গা থেকে আপনি মাস শেষে একশো পাখি পালন করলে দু হাজার থেকে পঁচিশশো টাকা ইজিলি পাবেন। সো আমি সকলকেই রিকোয়েস্ট করব, আপনার সম্পদ আপনি জেনারেট করবেন এবং দিন শেষে বসে থেকে খাবেন। কেমন? দেখা হচ্ছে পরের কোনো হেল্পফুল ভিডিওতে। এর মধ্যে আপনার ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।